আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে স্বাগত জানাচ্ছি এই সপ্তাহের বেনাপোল আপডেটে। আজকে জানিয়ে দেব ভারত এবং বাংলাদেশের মধ্যে কি পরিমাণে যাত্রী চলাচল করেছে লাস্ট এক সপ্তাহে, স্লটের পরিমাণটা কতটুকু কমেছে নাকি বেড়েছে, এবং ট্যুরিস্ট ভিসার সম্ভাবনা কতটুকু, ট্যুরিস্ট ভিসার মানে প্রস্তুতি কোন পর্যায়ে, ভারত বাংলাদেশ কূটনৈতিক পর্যায়ে আলোচনা হলো কিনা, মেডিকেল ভিসার খবর কি, student visa, spouse visa, everything জানিয়ে দেব। তো প্রথমে আলোচনা করি যে বেনাপোলের এই মুহূর্তে অবস্থা কি। আসলে এই মুহূর্তে যারা বেনাপোল দিয়ে ভারতে যাচ্ছেন তাদেরকে বলবো যে সবচাইতে বেশি সতর্ক আপনাদেরকে থাকতে হবে, কারণ এখন সামান্যতম ভুলেও কিন্তু আপনাকে রিফিউজ করে দেওয়া হচ্ছে। এমনকি যে সমস্ত ভুলগুলো নিয়ে মানে আপনাকে রিফিউজ করা হচ্ছে, আমরা অনেকে ধারণাও করতে পারছি না যে এইটা কোনো ভুলের মধ্যে পড়ে। বিশেষ করে যারা সিঙ্গেল মেডিকেল এন্ট্রি ভিসায় যাচ্ছেন, আমি কিন্তু গেল দুই সপ্তাহ যাবৎ বলে আসছি, তবে এই সপ্তাহে আরও সিরিয়াসলি বলছি, তারা খুব বেশি সতর্ক থাকবেন, কারণ আপনাদের রিফিউজড হওয়ার পরিমাণ বা চান্স সবচাইতে বেশি। কারণ এই মুহূর্তে যে কাজগুলো হচ্ছে যে যারা সিঙ্গেল মেডিকেল ভিসায় যাচ্ছে, বাংলাদেশ প্রান্তে কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না, বাংলাদেশ প্রান্ত থেকে ঠিকঠাক তারা ইমিগ্রেশন করে চলে যাচ্ছে। সমস্যা হচ্ছে কিন্তু ইন্ডিয়া প্রান্তে গিয়ে তিনি কি অসুখ, কবে থেকে অসুখ, কি ওষুধ খাচ্ছেন, তার সমস্যাগুলো কি কি, ইভেন মানে মনে হচ্ছে যেন তারা একদম ডাক্তারি পরীক্ষা করছে। আর বিশেষ করে এটা করার অন্যতম কারণ হচ্ছে যে প্রতারণা করে যারা মেডিকেল ভিসা নিচ্ছে, যাদের আদৌ মেডিকেল ভিসা দরকার নেই। আর বিশেষ করে আমি বলবো এই ধরনের কাজ যারা করছে তারা অবশ্যই অন্যায় করছে। এর কারণটা হচ্ছে যে মেডিকেল ভিসা যার দরকার সে ব্যক্তিটা মেডিকেল ভিসা পাচ্ছে না, কিন্তু যার ট্যুর করার দরকার, যার আসলে মেডিকেল ভিসার দরকার নাই, যার হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা দরকার, সে হচ্ছে মেডিকেল ভিসাটা নিচ্ছে। কিন্তু আপনাকে বুঝতে হবে যে ভারত সরকার এই মুহূর্তে কিন্তু বাংলাদেশিদেরকে কোনোভাবে কোনো প্রকারের ট্যুরিস্ট ভিসা দিতে ইচ্ছুক নয়, রাজি নয়। কারণ ভারত সরকার চায় না যে বাংলাদেশিরা তাদের দেশে ট্যুর করতে যাক। কিন্তু আপনি তারপরেও সেটা না বুঝে আপনি প্রতারণা করে মেডিকেল ভিসা নিচ্ছেন। এমনকি মেডিকেল ভিসাটাও তো স্বাভাবিক নেই। সত্যি কথা বলতে এই মুহূর্তে স্লটের পরিমাণ খুবই কম, গেল দুই সপ্তাহ তিন সপ্তাহ যা দিয়েছে তার চাইতে এই সপ্তাহে আরও কমে গেছে। ভারতে প্রতিদিন যাওয়া আসার পরিমাণ এখন এই লাস্ট সপ্তাহে প্রায় দেড় হাজার যাওয়া আসা, যাওয়া আসা প্রায় বলতে গেলে ফিফটি ফিফটি, দেড় হাজার, যেটা এর আগে দুই সপ্তাহে কিন্তু দুই হাজার বা তারও বেশি ছিল, সেটা কিন্তু দেড় হাজারে নেমে এসেছে। স্লটের পরিমাণ যদি এইরকম চলতে থাকে তাহলে কিন্তু এটা এক হাজার বারোশো তো নেমে যাবে, এটা আমরা আশা করছি। আর ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে আপাতত কোনো আপডেট নেই। হ্যাঁ, দুই পক্ষের অর্থাৎ দুই দেশের কূটনৈতিক পর্যায়ে কোনো প্রকার এ নিয়ে আলোচনা হয়নি, আলোচনা হয়নি আপাতত মানে এই বিষয়টা নিয়ে মানে কোনো পক্ষই, এক কথায় বাংলাদেশ ভারত দুই সরকারের পক্ষ থেকে এটা নিয়ে আলোচনা হয়নি। সুতরাং এটা নিয়ে কথা না বলাই ভালো, এবং আমরা আশা করছি এটা নির্বাচনের আগে আর কোনোভাবে সম্ভব হবে না।
আরও একটা বিষয় হচ্ছে spouse visa, entry X one visa, এটা নিয়ে আসলে নতুন করে কোনো আপডেট নাই, কারণ এটার স্লটের পরিমাণ এতই কম যে এটা যত কম বলা যায় ততই ভালো। বিশেষ করে যারা এন্ট্রি এক্স ওয়ান ভিসার জন্য আবেদন করছেন তাদেরকে বলবো আপনারা সরাসরি ওপেন হাউসে চলে যান। এবং ওপেন হাউস ভিসা নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন আমার চ্যানেলে। আমি রিসেন্টলিও কয়েকটা আমি ভিডিও আপনাদের জন্য আপলোড করেছি। আর যারা স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন তাদের প্রতিও আমার অনুরোধ, আপনারা দ্রুত ওপেন হাউসে আবেদন করুন। এবং সবচাইতে আমাদের জন্য ভালো কথা এটাই যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এটা বিবৃতি দেওয়া হয়েছে যে এমার্জেন্সি যদি আপনার ভিসার দরকার হয়, আপনি যদি স্লট না পান তাহলে আপনি ওপেন হাউসে আবেদন করেন। সরাসরি ওপেন হাউসে আবেদন করার জন্য আপনাদেরকে বলা হচ্ছে। আর বিশেষ করে যারা স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন, কারণ এদের ভিসাটা আমি খুব সেন্সিটিভ মনে করি যে এই ভিসাটা সময় মতো না পেলে তাদের জন্য অনেক ক্ষতি হয়ে যায়। সুতরাং আপনার প্রপার ডকুমেন্ট সহ আপনি আবেদন করুন, আপনি খুব শীঘ্রই কিন্তু স্টুডেন্ট ভিসা পেয়ে যাবেন। এরপর যে ভিসাটা বাকি থাকে বিজনেস ভিসা, যদি সব ডকুমেন্টস ওকে থাকে তাহলে আপনারা ওপেন হাউসেও আবেদন করতে পারেন, স্লটের জন্য আবেদন করতে পারেন। তবে স্লটে এই মুহূর্তে এই ভিসা খুব কম পাওয়া যাচ্ছে, আপনি চাইলে বা চেষ্টা করলে ওপেন হাউসে আবেদন করতে পারেন। আর যারা বিমানে করে ভারতে যাচ্ছেন তাদের জন্য হ্যাসেলটা একটু কম হবে, কারণ তাদেরকে এত হয়তো কড়াকড়ি করতেছে না। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি প্রতারণা করে, আবারও বলছি প্রতারণা করে মেডিকেল ভিসা নিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে জবাবদিহিতা করতেই হবে। হয়তোবা যাওয়ার সময় বেঁচে গেলেও আপনি ফেরার সময় কিন্তু ঠেকে যাবেন। এবং প্রপার মেডিকেল ডকুমেন্টস, এমনকি তারা হাসপাতালে পর্যন্ত ফোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে যে আপনি সত্যি সেখানে গিয়েছিলেন গিয়েছিলেন কিনা, সত্যি সেখানে আপনার যে সমস্যা কাগজপত্র লেখা আছে সেগুলো আছে কিনা, ডিটেলস তারা মেলাচ্ছে। তো সুতরাং আপনি অবশ্যই খুব সাবধান থাকবেন, কারণ বেনাপোলের পরিস্থিতি এই মুহূর্তে ভালো না। আর যদি আপনি অরিজিনাল রোগী হয়ে থাকেন, সবকিছু আপনার কাছে থাকে, তাহলে আপনার ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে? আপনি নির্ভয়ে আপনি যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যার মধ্যে সমস্যা আছে সে একটু সাবধান থাকবেন। সবাইকে ধন্যবাদ।